প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন স্ক্রিনে ফুটফুটে সুন্দর অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলা। অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার প্রধান বিশেষত্ব হচ্ছে এই হাঁসের জাতটি এই হাঁসের জাতটি টানা আঠেরো মাস ডিম দিয়ে থাকে এবং ব্যাপক ডিম উৎপাদন করায় বাংলাদেশের হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে উঠে এসেছে এই অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলা। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরাই সম্পূর্ণ সাত দিন ব্রুডিং কমপ্লিট করা সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চাগুলা আপনার খামারে পৌঁছে দিয়ে থাকি। প্রিয় ভাই বোনেরা, আপনারা বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে ফ্যামিলির সঙ্গে থেকে খামার শুরু করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি করে থাকি। তাই সম্পূর্ণ এ গ্রেডের মায়া বাচ্চা অথবা মেয়ে বাচ্চাটি আপনার খামারে তুলে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আপনার ভাগ্যকেই পরিবর্তন করতে পারেন। তাই আপনারা যারা ফ্যামিলির সঙ্গে থেকে মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, যারা স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে মেধাভিত্তিক বুদ্ধি কাজে লাগিয়ে আপনার জীবনকে পরিবর্তন করতে চান, তাদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার খামার করে আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। টানা আঠেরো মাস ডিম দিয়ে থাকে এই অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলা। সম্পূর্ণ এ গ্রেডের ফুটফুটে মেয়ে বাচ্চাটি আপনার খামারে তুলুন আমাদের হ্যাচারি থেকে। ম্যাক্সিমাম খামারিদের একটাই অভিযোগ যে আপনারা যারা অরিজিনাল মেয়ে বাচ্চা সংগ্রহ করতে পারতেছেন না, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আমরা সম্পূর্ণ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার মেয়ে বাচ্চাটি আপনাদের খামারেই দিয়ে থাকি। আজই যোগাযোগ করুন।